আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে Keraniganj রামেরকান্দা জৈনপুর এলাকা ঐতিহ্যবাহী মেলা হযরত শাহাদাত শাহর সাততম বার্ষিক ওরস মোবারকের মেলায় চলে আসলাম। আর ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি মেলায় কি কি দোকানপাট এসেছে, মেলায় কি কি দোকানপাট বসেছে, তা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে।
রহমত বরকত নাযিল করো আল্লাহ আমাদের উপরে, বালা মুসিবাত। আল্লাহর মধ্যে দুনিয়াতেও ভয় নাই, কবরেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই, মিজানেও ভয় নাই, কোথায়ও ভয় নাই। লা খাউফুন আলাইহিম। এই জন্য সুসম্পর্ক যাদের সাথে থাকবে।
والصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله في شان حبيبه ومحبوبه ومصطفاه محمودا وقائلا إن الله وملائكته يصلون. বর্তমান ফিতনা ফাসাদের মধ্যে দিয়ে আল্লাহর ওলির সান্নিধ্যে সালাতুল আসর নামাজের বাদে কয়েক মুহূর্ত বাদ দুরূদ শরীফ জিকির আজকার। আঙ্কেল আমি চলে যাবো, কিন্তু আমার একটা খাওয়াই কথা আছে না, মানে তখন খাওয়ান দিল, খাওয়ান দেওয়ার পর দেখা গেল যে।